হরি বল, হরি বল। আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি শ্যাম নিধুবনে। এই দেখো মা, ঘুরে ফিরে সুন্দর করে নাচবে, ঠিক আছে? হরি বল, হরি।
ওরে দিয়ে দাও, নিয়ে যাকে দিয়ে দাও ওই খেলনা গুলা। কি হয়েছে কি?
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে। পিছিয়ে যাও, পিছিয়ে যাও। একলা পাইয়াছি রে শ্যাম নিধুবনে। আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে। একলা পাইয়াছি শ্যাম নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হোলিয়া রে হোলিয়া রে হো হো হো,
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 হোলিয়া রে হোলিয়া রে হো হো,
হোলিয়া রে হোলিয়া রে হো হো হো,
হোলিয়া রে হোলিয়া রে হো হো।
হোলিয়া রে হোলিয়া রে হো হো হো।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, তোমারই সনে। একলা পাইয়াছি সামনে দুবনে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই শোনে, তোমারই শোনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
একলা পাইয়াছি হেতা পালাইয়া যাবে কোথায়? হ্যাঁ, একলা পাইয়াছি হেতা পালাইয়া যাবে কোথায়? আবির লাগাইয়া দিব রাঙা চরণে,
আবে লাগাই দেব রাঙা চরণে।
আবির লাগাইয়া দিব রাঙা চরণে, তোমায় আবির লাগাইয়া দিব রাঙা চরণে। একলা পাইয়াছি হে ভুবনে। আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, উলুধ্বনি তোমারই সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
নিতাই গৌর হরি বল। শুনো হে কালো শশী, ভাঙব তোমার মোহনবাসী। শুনো হে কালো শশী, ভাঙব তোমার মোহনবাসী।
তুমি শোনো হে কালো শশী, ভাঙব তোমার মোহনবাসী।
কি করিতে পারে তোমার সখাগণে, কি করিতে পারে তোমার সখাগণে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, তোমারই সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
হরিবল হরিবল। এবার যখন তারা হোলি খেলা করছিল, ঠিক এমন সময় সুখসারি এসে বলছে, রাধে ওই যে তোর শাশুড়ি এলো। তো এখন কি শাশুড়ি এলে কি আর হোলি খেলা যায়? হ্যাঁ, এবার খেলতে খেলতে সময় বয়ে গেল। শাশুড়ির আগমন বার্তা শুনে রাধারানী কি করলেন, এক ছুটে সখীগণদের সঙ্গে করে নিয়ে সূর্য মন্দিরে যে প্রবেশ করলো। আর গোবিন্দ বাবা ছুটে গিয়ে কি করলো, একটা বট বৃক্ষের তলায়, কদম্ব বৃক্ষের তলায় তিনি যেয়ে দাঁড়ালেন। হরিবল হরিবল, সূর্য পূজার সময় হলো, আমি পূজা করবো। ততক্ষণে সখীগণ নাচতে লাগলো, হরিবল হরিবল। এবার ব্রাহ্মণ এলো, কৃষ্ণ আজকে দেখো কৃষ্ণের অপরূপ লীলা, ধীর শান্ত বলে বড় সাক্ষাৎ বিপ্রবেশ ধরো, কেহ তারে লক্ষিতে নারীরা, কেউ চিনতে পারলো না। গোবিন্দ আমার ব্রাহ্মণের বেশ ধারণ করে এসছেন। সখীরা নাচো, মিউজিক বাজাও। এই সখীরা তোমরা নাচো, মিউজিক বাজাও। হলুদ হরি রাধা গোবিন্দ হরি বল।
রাধে।